দুই মোহন নাইকে সম্বন্ধে কিছু বলা যায় আমরা তিনজন প্রচুর কাজ করেছি এই প্রথম মধ্যে আমরা নিউইয়র্ক অ্যাকশন আজকের এটা এক অসাধারণ অনুভূতি ঋতুরে মেঘেসছি মৌসুমী সময়ে আগতভাবে এসেছি বাট আমরা তিনজনই প্রথম আমরা তিনজন গিয়ে মাত্র একটি সিনেমা করেছি অবশেষে খোঁজ পাওয়া গেল ঢাকায় সিনেমার অভিনেতা ফেরদৌসের নয় মাস আগে পালিয়ে নিউইয়র্কে চলে গেছেন অভিনেতা ফেরদৌস এবার মৌসুমী ঋতু নিয়ে ভিডিওতে প্রকাশ শেষ করেছেন চিত্রনায়ক ফেরদৌস শেখ হাসিনার অন্যতম স্নেহভাজন ছিলেন ফেরদুস হাসিনা আমলে ফেরদুস মাঠঘাট পথে প্রান্তরে হেলিকপ্টার থেকে ট্রাকে সর্বত্র নৌকার প্রচারণা করেছেন পনেরো বছরের ফলাফল হিসেবে ঢাকা দশ আসনের টিকিট পান ফেরদুস যা তার জন্য ছিল স্বপ্নের মতো তবে ভাগ্য প্রশস্ত হয়নি ফেরদুসের ছেলের হাতের সেই মোয়া তিনি গিলতে পারেননি অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগের নেতা মন্ত্রীদের দেশে থাকা কাল হয়ে দাঁড়ায় সেই সাথে ফেরদুস ও বাংলাদেশ থেকে পালানোর পথ খোঁজেন পাঁচ তারিখ ঢাকায় নিজ ফ্ল্যাটে অবস্থান করছিলেন ফেরদুস এরপরে গা ঢাকা দেন এই অভিনেতা প্রথমে শোনা গিয়েছিল তার শ্বশুর বাড়িতে ছিলেন তারপরে জানা যায় তিনি সেনা হেফাজতে আছেন তবে পরেই খবর ছড়ায় কোটি টাকার বিনিময়ে যশোর বেনাপোল দিয়ে ভারতে পালিয়ে গেছেন ফেরদুস সেখান থেকে পরবর্তীতে পৌঁছেছেন নিউ ইয়র্কে সম্প্রতি নতুন একটি ফেরদৌস মৌসুমী আর ঋতুপর্ণাকে একসাথে দেখা যায় মৌসুমী দুই বছর ধরে আমেরিকায় অবস্থান করছেন হঠাৎ করে ফেরদুসকে দেখে অবাক হয়েছেন সকলেই শেখ হাসিনার এই পালিয়ে গেল তাহলে প্রশাসনই বা কি করছে হাসিনার দোষণ হিসেবে তারকাদের মধ্যে ফেরদৌস রিয়াজ উপবিশ্বাস ছিলেন সবচেয়ে বেশি আলোচিত উপবিশ্বাস বিএনপিকে এখন নতুন আশ্রয় করলেও রিয়াজ ফেরদুসের পায়ের তলার মাটি সরে গেছে অনেক আগেই ভিওয়ার্স এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেন